এই রুহি শোন, আমি 2 দিনের জন্য গ্রামে যাচ্ছি, তুই আমার ছেলেটাকে ভালো করে দেখে রাখবি। ও কিন্তু বাসায় খাওয়া দাওয়া করে না, সবসময় বাইরে বাইরে খায়। তুই চেষ্টা করবি ওকে বাসায় খাওয়ানোর জন্যে, ঠিক আছে?
ঠিক আছে স্যার, আপনি কোনো চিন্তাই করেন না, আমি বাড়ি ঘর সবকিছু দেখে রাখবো আর ছোট সাহেবরে দেখে রাখবো, আপনি যান।
বাবা, তুমি মনে হয় ভুলে যাচ্ছ আমি অনেক বড় হয়ে গেছি, তুমি নিশ্চিন্তে গ্রামে যাও।
আচ্ছা ঠিক আছে, আমি গেলাম।
ও আল্লাহ ভাইজান, আপনি এগুলো কি করতেছেন? আল্লাহ দোয়া লাগে ভাইজান, আপনি আমার কোনো সর্বনাশ করেন না।
কোনো কথা হবে না, একদম চুপ। এই শোন, আমার না তোকে খুব পছন্দ। আমি ঠিক করছি আমি বিয়ে করলে তোকেই বিয়ে করব।
এইসব কি করতেছেন ভাইজান? আপনি হইছেন মালিক মানুষ আর আমি সামান্য চাকর, আর আমি ভালো করেই জানি আপনি আমারে বিয়া করবেন না।
করব করব, আমি বিয়ে করলে না তোকেই বিয়ে করব। শোন, তোর জন্য একটা সারপ্রাইজ আছে, আয় আমার সাথে রুমে।
না, আমি যাবো না ভাইজান, আমারে ছাড়েন।
ছাড়বো মানে? শোন, এই বাড়িতে না তুই আর আমি ছাড়া কেউ নেই, তাই আজকে যা চাইবো তোকে তাই দিতে হবে।
ভাইজান আমারে ছাড়েন কইছি, ভাইজান আমারে ছাড়েন কইছি, না ছাড়লে কিন্তু ভালো হইব না কিন্তু স্যার, আমারে ছাড়েন কইতেছি ভাইজান।
লামিয়া, তুমি এখানে? তুমি এখানে কি করে?
কেন, আমার এখানে থাকার কথা ছিল না তাই না? লুচ্চামি ধরে ফেলেছি তো তাই না?
লামিয়া, লামিয়া বিশ্বাস করো, আমার না ভুল হয়ে গেছে, আমার তুমি এবারের মতো মাফ করে দাও।
শোন, তোকে আমি পুলিশে দেব। 5 বছর ধরে তুই আমাকে ঠকিয়েছিস, আর তোর এই কুকর্মের বিষয়গুলো না সব আমি ভিডিও করে রেখেছি।
লামিয়া, লামিয়া, আমার অনেক বড় ভুল হয়ে গেছে লামিয়া, আমার তুমি এবারের মতো মাফ করে দাও লামিয়া, আমার তুমি এবারের মতো মাফ করে দাও।
শোন, তোর কোনো ক্ষমা নেই। আর এটা আমাদের না প্ল্যান ছিল, কাজের লোকরাই জানে তোর মতো বাড়ির মালিকদের চরিত্রের কথা। আর আমি না তোর এই কুকর্মের কথা জানার জন্য এই মেয়েটার সাথে কথা বলেছিলাম, আর এই মেয়েটা আমাকে সবকিছু খুলে বলেছে। আর আমি প্ল্যান করি তোর বাবাকে বাসা থেকে বের করেছি যেন আমি তোকে হাতে নাতে ধরতে পারি।
লামিয়া, লামিয়া বিশ্বাস করো, ও তোমাকে যা বলছে মিথ্যা কথা বলছে। আমি প্রথমবারই ভুলটা করছি, আমি সত্যি সত্যি শুধু তোমাকে ভালোবাসি, বিশ্বাস করো লামিয়া।
ও আচ্ছা, আজকেই প্রথম না? তাহলে মনে করে দেখতো।
রুহি, রুহি, রুহি,
জি ভাইজান।
শোন, এই শরবতটা না আমি নিজে খাওয়ার জন্য বানাইছিলাম, আমার না এখন খাইতে ইচ্ছা করতেছে না, তুই খেয়ে ফেল।
কি কোন ভাইজান, এটা তো আপনি আপনার লেগে বানাইছেন, আমি কি লেগে খামু?
তুই কি বাংলা কথা বুঝোস না? আমি তো বলতেছি আমার এখন খাইতে ইচ্ছা করতেছে না, এখন তুই খেয়ে ফেল। খা খা খা।
ঠিক আছে ভাইজান, আমি তাহলে যা খাইতেছি।
আর আমার সামনে খা না একটু।
না, আমার অনেক কাম আছে ভাইজান, আমি খাইতেছি।
আচ্ছা ঠিক আছে যা। কিরে, তোর এত বড় সাহস, আমার বানানো শরবতটা তুই এভাবে ফালাই দিলি?
ফালাই দিব না তো কি করবো? হ্যাঁ, কি মনে করছেন আমি কিচ্ছু দেখি নাই? আমি সব দেখছি। আপনি এই শরবতের ভিতরে কি যেন একটা ওষুধ মিশাইছেন, আমি বুঝতে পারছি। আপনি এই ওষুধ মিশাইয়া আপনি আমার লগে কিছু করতে চাইছেন। খবরদার, একদম কাছে আসার চেষ্টা করবেন না কিন্তু। হ্যাঁ।
কে বলছে? কে বলছে আমি কোনো কিছু মিশাই নাই তোর শরবতে?
না, কোনো মিথ্যা কথা না, আমি সব দেখছি। আর আপনি ওই শরবতের ভিতরে কি যেন একটা মিশাইছেন, কারণ আপনি আমার লগে খারাপ কাম করতে চাইছেন। খবরদার, আপনি আমার ধারে কাছে আসার চেষ্টা করবেন না। আপনি যদি আমার ধারে কাছে আসার চেষ্টা করেন, আমি কিন্তু বড় স্যারকে ডাক দিব।
শিট। লামিয়া, আমি ভুল করে ফেলছি লামিয়া, তুমি এবারের মতো আমার তুমি ক্ষমা করে দাও। আমি সত্যি সত্যি বলতেছি, আমি আজকের পর থেকে কখনো কখনো কারোর সাথে এরকম করবো না। তুমি প্লিজ আমার ছেড়ে যাও না লামিয়া, প্লিজ।
এই শোন, তোর কোনো ক্ষমা নেই, তোকে এর শাস্তি পেতেই হবে। আমি এখনই পুলিশকে কল দিচ্ছি আর তোকে 14 বছর জেল খাটাচ্ছি, তখন তুই বুঝবি। রুহি চল আমার সাথে।
লামিয়া, লামিয়া আমার কথাটা শোনো লামিয়া, লামিয়া।